আসসালামু আলাইকুম, Alauddin Education Care পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি ক্যালকুলেটর সাহায্যে লগের অংশক ও পূর্ণক পূর্ণক নির্ণয়ের এমসিকিউর ক্লাস নিয়ে। এর আগে আমি সূচক ও লগারিদমের টাইপ ভিত্তিকভাবে অনেকগুলো ক্লাস নিয়েছি। তো সেখানে দেখেছি যে বিগত বছরে যে বোর্ড কোশ্চেনগুলো, এই বোর্ড কোশ্চেনে এমসিকিউগুলো এসে থাকে, সব ধরনের এমসিকিউ নিয়ে ভিডিও তৈরি করা হয়ে গেছে ইতিমধ্যে। তো এর মধ্যে কিছু সংখ্যক এমসিকিউ বাকি আছে যে সেগুলোর এখনও কি করা হয়নি, বোর্ড সেই বোর্ড কোশ্চেনগুলোর এমসিকিউ এখনও তৈরি করা হয়নি যে কীভাবে ক্যালকুলেটর সাহায্য করা যায়। তো সেখান থেকে খুঁজে যেগুলো করা হয়নি সেগুলো নিয়ে আজকে উপস্থিত হয়েছি। সেই টপিকগুলো কি? সেই টপিকগুলো হলো যে লগের অংশক ও পূর্ণক নির্ণয় এবং বৈজ্ঞানিক রূপ নির্ণয় করতে বলে, সেই সেই ক্লাসটা নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এটার পরে আমাদের লগের এবং সূচকের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের সকল এমসিকিউর আর ক্লাস পূর্ণ হবে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর তোমরা যারা আমার আগে ভিডিও না দেখছো প্লে লিস্ট থেকে দেখে আসতে পারলে আশা করি তোমাদের এমসিকিউ নিয়ে আর কোনো প্রবলেম হবে না। তোমরা পরীক্ষায় অনায়াসে তোমরা কী করতে পারবে, এমসিকিউর আনসার তোমরা করতে পারবে। এজন্য তোমাদের কি করতে হবে, একটা ক্যালকুলেটর হাতে থাকতে হবে। আমাদের কোনো এখানে কোনো ক্যালকুলেশনের কোনো কিছুর প্রয়োজন নাই, জাস্ট একটা ক্যালকুলেটর থাকলে এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা কি করতে পারবো, সকল এমসিকিউ সমাধান করতে পারবো। তো এখানে দেখতেছো এক থেকে আটটা এমসিকিউ আছে, তুলে ধরছি। এরকম আর যত এমসিকিউ আছে সব ধরনের এমসিকিউ তোমরা তৈরি তোমরা পরীক্ষা আনসার করতে পারবে। জাস্ট একটা ক্যালকুলেটর থাকলে, এই ক্যালকুলেটরটা যে থাকতে হবে এরকম না, তোমার nineteen nine S plus M S যে কোনো ক্যালকুলেটর হলেই হবে। যেহেতু এই ক্যালকুলেটরটা বেশি ইউজ করে থাকে তাই আমি এই ক্যালকুলেটরটা দিয়ে তোমাদেরকে দেখাইতেছি। তো দেখো এখানে কত আছে, তিন হাজার সাতশত চৌরাশি দশমিক চার এর লগের অংশক ও পূর্ণ কত, আটের পূর্ণ কত, অর্থাৎ three seven four eight point eight এর লগের অংশক ও পূর্ণক কত। এখানে দেখো অংশক ও পূর্ণক আছে, তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি। দেখো এখানে আমরা কিভাবে করব, তাহলে দেখো আগে আমরা লগ লিখব। কি লিখব বলো তো, লগ। এখানে তোমরা ক্যালকুলেটরটা দেখতেছো, আশা করি প্রত্যেকে ক্যালকুলেটরটা প্রথমে অন করে নিতে হবে। দেখো প্রথমে ক্যালকুলেটরটা অন করার পরে আমরা কি লিখব, লগ লিখব। তারপরে যে মানটা আছে সেই মানটা আমরা কি করব, ক্যালকুলেটরে তুলে ফেলবো। তাহলে কত আছে, থ্রি সেভেন এইট ফোর দশমিক আট, অর্থাৎ এইট। দেখো ইকুয়াল দিয়ে আমরা ইকুয়াল দিয়ে দিই, কত আছে দেখো three point five seven eight, অনেকগুলো মান আছে। তাহলে দেখি এখানে three point five seven eight কোনটা মিল আছে আমাদের সেটা লিখে নেই। এখানে four point five six seven eight, তাহলে এটা সঠিক আনসার না। তাহলে খ নাম্বারটা কি আছে দেখো three point five seven eight, দেখো three point five seven eight zero eight zero four dot dot, অর্থাৎ এরকম অনেক মান আছে যা আমাদের এটার সাথে খ নাম্বারটা মিলে গেছে। তাহলে সঠিক আনসার কোনটা, খ নাম্বারটা। দেখো খুব সহজে আমরা কি করতে পারছি, সমাধান করতে পারছি।
এরপরে দেখো আমাদের দুই নম্বরটা আছে কি zero point zero zero eight three six এর লগের পূর্ণক কত, আমাদের পূর্ণকটা বের করতে বলছেন। দেখো এখানে একটু আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। দেখো এর আগে পূর্ণ সংখ্যা যেহেতু দেওয়া ছিল এই জন্য আমাদের নিয়মটা সরাসরি করতে পারছি, কিন্তু এখানে দেখো এর আগে জিরো আছে, অর্থাৎ কোনো নির্দিষ্ট রকম পূর্ণ মান দেওয়া নাই, যে এই জন্য আমাদের প্রথমে কি লিখতে হবে, দেখো ঠিক আগের মতো আমরা প্রথমে লগ লিখবো। তাহলে লগ প্রেস করলাম, তারপর একটু অতিরিক্ত কাজটা করতে হবে। সেটা কেন করতে হবে, কারণ এর আগে দেখো এটাতে একটা পূর্ণ মান ছিল, কিন্তু এখানে দশমিক অর্থাৎ শূন্য দশমিক কোনো একটা পূর্ণ নির্দিষ্ট কোনো একটা মান নাই, যেহেতু মানটা নাই এজন্য আমাদের কি করতে হবে, শিফট লিখে আবার লক বাটনটা প্রেস করতে হবে। এই কারণে জাস্ট কেন বলো তো, এখানে পূর্ণ সংখ্যা নাই এজন্য আমাদের লিখতে হয় লিখতে হচ্ছে সেটা। তারপর কত জিরো জিরো, তাহলে কত জিরো জিরো, তারপরে কত এর মানটা কি করতে হবে, তাহলে দেখো জিরো পয়েন্ট, তাহলে জিরো পয়েন্ট কত zero zero eight three six eight three six. তাহলে এখন আমরা কি করব, ইকুয়াল বাটনটা প্রেস করে দিই। তাহলে দেখো কত আছে eight point three six to the power, এখানে একটু লক্ষ্য করলে দেখো তোমরা ইনভার্স থ্রি, ইনভার্স থ্রি অর্থাৎ মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস থ্রি দেখো কোথায় আছে একটা, এখানে মাইনাস থ্রি কেন বলতে লিখবো, আমাদের সঠিক আনসার কেন মাইনাস থ্রি, পুরোটা কেন না, এখানে মনে রাখবা যে উপরে যে পাওয়ারটা আছে অর্থাৎ উপরে যে ইনভার্স সংখ্যা যেটা আছে সেটাকে পূর্ণক বলা হয়, সেটাকে কি বলা হয়, পূর্ণক বলা হয়। এই জিনিসটা তোমরা জাস্ট মনে রাখবা, উপরে যে ইনভার্সের যে মানটা থাকে সেটাকে আলাদাভাবে পূর্ণক বলা হয়। এখানে দেখো যে মানটা ছিল সেখানে লগের অংশক ও পূর্ণক, অংশক ও পূর্ণক বলতে পুরোটাকে বুঝাইছে। এখানে যেহেতু বলছে শুধু পূর্ণক কোনটা, পূর্ণক বলতে যে উপরে ইনভার্সটা আছে সেই ইনভার্সটাকে জাস্ট কি করবে, কেন্দ্র করবে উপরে ইনভার্সটা। তাহলে কত আছে মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি তাহলে এখানে কত নাম্বার আছে, তাহলে দেখো দুই নাম্বার আছে, ক নাম্বারে আমরা জাস্ট আমরা আনসারটা পেয়ে যাচ্ছি ক নাম্বারটা। জাস্ট মনে রাখবা পূর্ণক যখন বলবে তখন সেটা, আংশিক যখন বলবে তখন হচ্ছে তার আগে যে সংখ্যাটা আছে সেটা। তাহলে এখানে যদি লক্ষ্য করে দেখো এরকম আকার থাকতে পারতো, উপরে বার চিহ্ন অর্থাৎ থ্রির উপরে কিন্তু একটা এরকম দাগ থাকতে পারতো, সেটাও কিন্তু সঠিক আনসার হইতো। এখানে এই মাইনাস থ্রিটা এখানে দেওয়া মানে মাইনাস থ্রি, আর উপরে দেওয়া মানে কি তাও মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস থ্রি না থাকলে যদি উপরে চিহ্নটা দেওয়া থাকতো সেটাও কিন্তু আনসার সঠিক হইতো। তাহলে এরপরটা দেখো জিরো পয়েন্ট, যেহেতু এরপরেরটাও ঠিক একই প্রসেসে আমাদের করতে হবে, তাহলে দেখি আমরা কি করতে হবে, কিভাবে করতে হবে। দেখো আমাদের লক লিখতে হবে, তারপর শিফট লিখে আবার লক বাটনটা প্রেস করলে তারপর আমাদের মানটা কি আছে দেখি, আমাদের আছে জিরো পয়েন্ট ট্রিপল জিরো, তারপরে কত আছে three four five three four five bracket দিয়ে ইকুয়াল বাটনটা প্রেস করে দিয়ে কত আছে এখানে দেখো কত বলছে লগের পূর্ণক, পূর্ণক মানে কি বলতো, পূর্ণক মানে হচ্ছে উপরে যে ইনভার্স অর্থাৎ পাওয়ার, উপরে পাওয়ার জায়গা দেখো মাইনাস ফোর আছে, অর্থাৎ মাইনাস ফোর কোনটা আছে সঠিক আনসার খ নাম্বারটা সঠিক আনসার। দেখো আমরা খুব সহজে কি করতে পারছি, সমাধান করতে পারছি। এরপর যদি আমরা চার নাম্বারটা দেখি তাহলে চার নাম্বার বৈজ্ঞানিক রূপ, বৈজ্ঞানিক রূপ বলতে মানে যে আনসারটা আসবে সেটা পুরোটাই বৈজ্ঞানিক রূপ। ঠিক একই প্রসেসে তিন নাম্বারের প্রসেসটা অনুসরণ করে আমরা করতে পারবো, তোমরা আশা করি করতে পারবে। তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কত আছে। দেখো আমাদের প্রথমে কি লিখতে হবে, এই জন্য যেহেতু আগে পূর্ণ মান নাই, অর্থাৎ ওয়ান টু থ্রি এরকম কোনো মান নেই, আগে জিরো আছে, এজন্য আমাদের লগ লিখে আবার শিফট লিখে লগটা লিখতে হবে। আর যদি পূর্ণ মান দেওয়া থাকতো, আগে যে কোনো ওয়ান টু থ্রি এরকম মান দেওয়া থাকতো, সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে শিফট লগটা লেখা দরকার ছিল না। তাহলে যেহেতু আমাদের কি করতে হবে, লগ লিখতে হবে, তারপর শিফট, তারপরে লগ বাটনটা প্রেস করতে হবে, তারপরে জিরো পয়েন্ট ব্র্যাকেট দিয়ে দিই, যেহেতু ডাবল সংখ্যা জিরো পয়েন্ট, তারপরে কয়টা জিরো, আটটা জিরো, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর কত আছে থ্রি সেভেন থ্রি সেভেন। তারপরে কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে আমরা ইকুয়াল বাটনটা প্রেস করে দিই, তাহলে দেখো কত আছে থ্রি পয়েন্ট সেভেন, তারপর যারা কত এরকম একাধিক মান আছে, তারপরে ইন্টু টেন ইনভার্স নাইন, তাহলে দেখো three point seven ten inverse nine কোনটাতে পাওয়া যাচ্ছে, তাহলে দেখো ক নাম্বারটাতে পাওয়া যাচ্ছে। দেখো এখানকার সাথে ক নাম্বারটা পাওয়া যাচ্ছে, সঠিক answer three point seven into ten inverse nine. তাহলে দেখো ক নাম্বার সঠিক আনসার চার নাম্বারে। খুব সহজে কিন্তু আমরা অনায়াসে আনসারগুলো করতে পারতেছি। এরপরে যদি আমরা দেখি লগের পূর্ণক অংশ কত, সেটা যদি আমরা দেখি পাঁচ নাম্বারটা ঠিক একই প্রসেস দিয়ে আমরা করব। প্রথমে লগ লিখব, তারপর শিফট, তারপরে লগ, তারপর ব্র্যাকেট দিয়ে দিব জিরো পয়েন্ট ট্রিপল জিরো, তারপরে কত six seven three six seven three, তারপর ব্র্যাকেট দিয়ে ইকুয়াল বাটনটা দিয়ে দিই, দেখো কত six point seven three into ten inverse four. এখানে যদি একটু লক্ষ্য করে দেখো যে ইনভার্স সোর্স ফোর, এটা মানে কি, এটা মানে হচ্ছে পূর্ণক মান। আমি তোমাদেরকে বলছি যে উপরে যে ইনভার্সটা থাকে সেটা হচ্ছে কি পূর্ণক, আর যে পরের অংশটা আছে সেটা হচ্ছে কি ইনভার্স। তাহলে দেখো এখানে কত আছে জিরো পয়েন্ট ফোর হচ্ছে পূর্ণক, তাহলে এখানে পূর্ণক জিরো পয়েন্ট ফোর মানে কি আগে একটা মাইনাস চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ মাইনাস জিরো মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর আছে কোনটাতে দেখি এখানে মাইনাস ফোর, এটা পূর্ণক, তাহলে পূর্ণকটা ঠিক আছে। এরপর দেখি অংশকটা কি ঠিক আছে কিনা, অংশকটার জন্য আমরা কিভাবে বের করব বলতো, অংশকটা হলো আমাদের যে যে পরবর্তী যে মানটা থাকবে অর্থাৎ সিক্স পয়েন্ট সেভেন থ্রি, এটাকে আবার আমাদের কি করতে হবে, যদি আমরা অংশক বের করি এটাকে এটাকে আবার কি করলে এটাকে আবার যখন লগে পরিণত করবো তখন সেটা থেকে আমাদের অংশকটা বের হয়ে যাবে। এখানে লক্ষ্য করে দেখো মাইনাস ফোর পূর্ণ কীরকম আছে কিনা একটু না, তাহলে ক নাম্বার সঠিক আনসার। তাহলে লক্ষ্য করে দেখো পূর্ণ মাইনাস ফোর হতে হবে এবং এবং আংশিক এবং আরেকটা হচ্ছে অংশক, অংশক যে কোনো একটা সংখ্যা, তবে আগে তো পূর্ণকটা সঠিক আনসার থাকতে হবে মাইনাস ফোর। এখানে দেখো মাইনাস ফোর আছে, তাহলে মাইনাস ফোর আর একটা তো আছে নাই, তাহলে মাইনাস ফোর যেহেতু একটাতেই দেওয়া আছে তার মানে সঠিক আনসার ক নাম্বারটাই হবে। তাহলে দেখো খুব সহজে আমরা সমাধান করতে পারছি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা যারা আমার এই চ্যানেল, আমার এই ভিডিওটা নতুন দেখতেছো, যারা নতুন আমার এই চ্যানেলে, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। এবং আমি প্রতিনিয়ত এসএসসি এবং ক্লাস নাইন টেন এবং যে কোনো ক্লাসের এমসিকিউ ভিডিও বিশেষ করে তৈরি করে থাকি এবং গ্রামারের যে কোনো টপিক নিয়েও তৈরি করে থাকি। তোমরা চাইলে প্লেলিস্ট থেকে ঘুরে আসতে ঘুরে এসে দেখতে পারো, শর্টকাটে তৈরি করা আছে। আর তোমাদের উপকার যদি হয়ে থাকে তোমরা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিবে, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট হলো। এরপরে দেখো, এরপরের আনসারগুলো আরও সঠিক, এগুলো একদম সরাসরি দিয়ে দিচ্ছে এখানে, যেহেতু আমাদের আগে লিখতে হয়েছে এখানে কিছু লিখতে হবে। তাহলে দেখো log two seven two seven one seven এর পূর্ণ কত, তাহলে এটা সরাসরি যেরকম আছে সেরকমই আমরা লিখে দিতে পারি। লগ যেহেতু একাধিক সংখ্যা আছে যেন আমরা ব্র্যাকেট দিয়ে দিই টু সেভেন ওয়ান সেভেন, তাহলে টু সেভেন ওয়ান সেভেন আবার ব্র্যাকেট দিয়ে ইকুয়াল দিয়ে দিই, তাহলে কত আসে দেখি, বলছে এর পূর্ণ কত, পূর্ণক মানে কত, পূর্ণক মানে এখানে দেখো এখানে তো কোনো পাওয়ার নাই, মনে রাখবা যখন পাওয়ার ইনভার্স আকারে কোনো মান না দেওয়া যদি থাকে সেটার উপরে যে ইনভার্সটা থাকে অর্থাৎ মাইনাস আকারের উপরে যে মানটা থাকে সেটা হচ্ছে তার পূর্ণক। আর যদি সেই আকারে যদি না থাকে অর্থাৎ দশমিক থাকে তারপরে সে তার পূর্ণ সংখ্যার পরে যদি দশমিক আকারে থাকে, আগের যে সংখ্যাটা আছে মনে রাখবা আগের যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে পূর্ণক, আর পরের যে দশমিকের পরের সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে কি অংশক। তাহলে দেখো আগে কি আছে থ্রি, তাহলে শুধু থ্রি আছে কোনটাতে, দেখো থ্রি যেটা সেটা হচ্ছে পূর্ণক। যদি ইনভার্স আকার থাকতো তাহলে সেটাই হয়তো পূর্ণ, কিন্তু যেহেতু ইনভার্স আকারে নাই তাহলে দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেটাই হচ্ছে আমাদের পূর্ণক। তাহলে কত নাম্বার, গ নাম্বার। এরপরটা যদি দেখি log four three point five one সেভেনের অংশ কত, অংশক মানে কি অর্থাৎ দশমিকের পর যে মানটা আসবে সেটাই সেটাই হবে আমাদের কি অংশকের অংশক। তাহলে আমরা লিখে দেই লগ, তারপরে কত log four three four three তারপরে কত দশমিক কত five one seven five one seven, এরপর আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে দিই কত ওয়ান পয়েন্ট সিক্স থ্রি এইট, তাহলে পরের যেটা আছে সেটাই হচ্ছে অংশক সিক্স থ্রি এইট সিক্স। তাহলে সিক্স থ্রি এইট সিক্স কোনটা আছে, তাহলে দেখো দশমিক সিক্স থ্রি এইট সিক্স একাধিক মান, এই যে লক্ষ্য করে দেখো খ নাম্বারটা six three eight three six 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 খ নাম্বারটার সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ দশমিকের পর যেটা সেটাই হচ্ছে অংশক, দশমিকের আগে যেটা সেটা হচ্ছে কি পূর্ণক। আর যদি ইনভার্স আকার দেওয়া থাকে যেটা উপরে থাকবে সেটা হচ্ছে কি সেটাই হচ্ছে যে আমাদের পূর্ণ পূর্ণক। এরপরটা যদি আমরা দেখি লগ টু সেভেন ওয়ান সেভেনের পূর্ণ কত সেটা আমাদের বের করতে বলছে, তাহলে ঠিক লগ কত two seven one seven two seven one seven one seven তারপর ইকুয়াল দিয়ে দিয়ে কত আছে আমাদের বলছে পূর্ণ কত, পূর্ণক মানে তার আগের যে সংখ্যাটা কত থ্রি, তাহলে আনসার থ্রি কত আছে আগে, তাহলে দেখি যদি আমরা, তাহলে দেখো আমাদের ক নাম্বারটা আনসার, খ নাম্বারটা সঠিক আনসার। দেখো খুব সহজে আমরা আনসারগুলো করতে পারছি, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো অলরেডি এবং লাইক কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিবা।